ভাই ভেরাদর যারা তুমি মহান রাব্বুল আলামিনের হুকুমে অনন্তকালের জগতে চলে গেছে, যে অনন্তকালের জগতে আমরা যে কোনো মুহূর্তে চলে যাব। ইয়া রাব্বুল আলামিন, তুমি মেহরবানি করে সকলকে মাফ করে দাও, সকলের কবর জান্নাতের বাগান বানিয়ে দাও, জান্নাতুল ফেরদাউস দান করো। ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমাদের সকলের শান্তির ফয়সালা তুমি করো, হেফাজতের ফয়সালা তুমি করো। ইয়া আল্লাহ, তোমার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় আমাদের দোয়া কবুল মঞ্জুর করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
সময় তো যাই আম। এ রনি মম দিবা? হ্যাঁ, বুঝলাম না। এন্দা দেবা? পাঁচ আছে লগে।
আমার ওইটা আমার লিগে ওভার হিট হলে চলেন,
কোন দিকে যাই আমি?
তখন আমার কি বন্ধ করে লাগবে দাদা।
ধরো তুমি যাও, দিন কে দিন রনির দিন। রনি যেতে খেসি নে দিলে এলো।
আমরা ক্ষমা ভাই।
কাটে দিন যদি তুমি।
মনের নেক আশাগুলো পূরণ করুন। অনেক দূর থেকে আসছি,
আর একটু লাউড,
গফরগাঁওয়ের কিশোরগঞ্জের পাগলা মসজিদ। দূর দূরান্ত থেকে দূর দূরান্ত থেকে এখানে অনেক মুসল্লি একরাম এসেছে মনের আশা নিয়ে।
আর একটু লাউডে।
মহান আল্লাহ তাআলা আমাদের মনের নেক আশাগুলো পূরণ করুন। আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া। সে দুই ঘন্টা মোটর সাইকেল রাইড করে এসেছি আমরা।